আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা একটি এলাকায় তাল গাছ রোপণের জন্য ক্রাউড ফান্ডিং এখান থেকে ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কি কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? কমেন্ট বক্সে এটা লিখতে ভুলবে না জানো, ঠিক আছে? তো দেখো, আজ একটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলবর্তী অঞ্চলের একটি ঘটনা এখানে উল্লেখ করা আছে। তো তোমরা সেই ঘটনাটা নিজ দায়িত্বে একটু পড়ে নেবে, ঠিক আছে? এখানে দেখো, মাত্র পাঁচ টাকায় একটি তাল গাছ, দেখেছো? এখানে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে, আপনি কি জানেন গত বছর বজ্রপাতে আপনার এলাকায় কতজন মানুষ মারা গিয়েছে? অথচ রাস্তার ধারে কিংবা বিল বা ধান ক্ষেতের মাঝের আইলে দুই পাশে তাল গাছ লাগানো হলে তা অনেকেই অনেককেই বজ্রপাতের মৃত্যু থেকে বাঁচাতে পারে। তো দেখো, দেন পাঁচ মাত্র পাঁচ টাকার বিনিময়ে আপনার পক্ষ থেকে একটি তাল গাছ লাগিয়ে দেওয়া হবে, যা আপনার এলাকায় বজ্রপাতে মৃত্যুর হার কমিয়ে আনতে পারে, ঠিক আছে? তো এই একটা আমাদের এখানে পোস্টার আছে, ঠিক আছে? তো এই পোস্টারটি আমরা অবশ্যই নিজ দায়িত্বে একটু পড়বো, ঠিক আছে? পোস্টারটি কীভাবে কী তৈরি করা হয়েছে একটু দেখবো। এবং আমি এখানে দেখো কতগুলা ছাত্রছাত্রী এখানে কি দুই গাছের ধারে ই আমাদের যে ধান ক্ষেত, বিভিন্ন ধান ক্ষেতের সাথে রাস্তার যে ফাঁকা জায়গাগুলো, সেখানে তারা কি করছে, তাল গাছ রোপণ করছে, ঠিক আছে? মাত্র পাঁচ টাকা খরচ করে। এই পাঁচ টাকার খরচ করে তাল গাছ কিন্তু ভবিষ্যতে বজ্রপাত, যখন বৃষ্টি হয়, প্রচুর বজ্রপাত হয়, তখন কিন্তু অনেক মানুষ মারা যায়। কিন্তু এই তাল গাছগুলো থাকলে সেটা অনেকটাই কমে আসবে। তো এই জন্যই তাল গাছ রোপণের কথা এখানে বলা হয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীরা একটি ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়ার রাস্তার দুই পাশে তাল গাছ রোপণ করছে। দেখো দুই পাশে ধান গাছ এবং এখানে রাস্তা ফাঁকা জায়গাগুলোতে এই কাজটি কমপ্লিট করতেছে। তো দেখো, আমরা এখন একটি এখানে দেখতে পাচ্ছি একটি ছক আছে ছোট করে, এখানে বলা হয়েছে তহবিলের উৎস, দেন এখানে আছে কারা আমাদের সহায়তা করতে পারে। তো চলো আমরা ছকটি করে নিয়ে আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। ব্যক্তিগত তহবিল, পরিবারের নিকট থেকে বা দানশীল ব্যক্তির অনুদান, সরকারি বিভিন্ন সংস্থার অনুদান, গণ অর্থায়ন। এখানে দেখো কারা আমাদের সহায়তা করতে পারে। সমস্যাটির সমাধান যদি ভালোভাবে প্রচার করা যায়, কাজ ও পরিকল্পনার যদি মজবুত ভিত্তি থাকে, তবে সহায়তা বিভিন্ন স্থান থেকে অবশ্যই আসবে। আগে আমাদের ইচ্ছাটা থাকতে হবে, ইচ্ছা থাকলে উপায় হয়, সে কথাটা এখানে বলা হয়েছে। তো আমরা এই ছকটিও কমপ্লিট করে ফেললাম একান্ন পেজের। এখন দেখো সাত নাম্বারটা হচ্ছে মার্কেটিং ও প্রচার। আমাদের মার্কেটিং ও প্রচারের জন্য যে কাজগুলো করতে হবে, দেখো আমরা নিউজ পেপার বা টেলিভিশন, বিভিন্ন ম্যাগাজিনে আমরা সেই দেখো বিভিন্ন মাধ্যমে এখানে বলাই আছে বিভিন্ন মাধ্যমে নিজের পণ্যের মার্কেটিং।
তোমরা এগুলো একটু রিডিং করে রাখবে, ঠিক আছে? এগুলো একটু নিয়ে যাইতে রিডিং করে রাখবে। যেমন আট বাস্তবায়ন শুরু, বাস্তবায়ন শুরুটা কিভাবে হয় দেখো, এখানে যাত্রা শুরু। আমরা সবসময় দেখেছি যে লাল ফিতাকে একটা সেলিব্রিটি কাউকে দিয়ে কেচি দিয়ে কাটানো হয়, ঠিক আছে? সেখান থেকে যাত্রা শুরু হয়ে যায়, বা বড় মুরব্বী বা কেউ বিশেষ কেউকে দিয়ে সেই যাত্রাটা শুরু হয়। তো তোমরা এগুলো অবশ্যই একটু পড়ে নেবে। তো এখানে দেখো ফিরে দেখা ও ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো একটু তুমি নিজে যেতে পড়ে নেবে। এখানে আমরা একটি ছক দেখতে পাচ্ছি দুই দশমিক নয়, এই ছকটা আছে বড় পরিসরে বাস্তবায়নের উপযুক্ততা যাচাই বিষয় হ্যাঁ বা না, এখানে উত্তর দিতে হবে। দেখো ভোক্তা বা সুবিধাভোগী, তো দেখো ভোক্তা বা সুবিধাভোগীদের দৃষ্টিতে সামাজিক উদ্যোগটি সফল, এখানে হ্যাঁ বা না দিয়ে আমাদের উত্তরগুলো দিতে হবে। ঠিক পর্যায়ক্রমে প্রতিটাই আমাদের এভাবে হ্যাঁ বা না দিয়ে উত্তরগুলো লিখতে হবে। তো চলো আমরা ছকটা পূরণ করে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। ভোক্তা বা সুবিধা ভোগীদের দৃষ্টিতে সামাজিক উদ্যোগটি সফল, হ্যাঁ বা না, এখানে হ্যাঁ। উদ্যোগটি সফলের পেছনে যথেষ্ট প্রমাণ রয়েছে, হ্যাঁ। সমাজে প্রচলিত অন্যান্য সমাধান থেকে আমাদের বাস্তবায়নকৃত সমাধানটি অধিক কার্যকর, হ্যাঁ। সামাজিক উদ্যোগটি অন্য কোনো এলাকা, পরিস্থিতি বা সময়েও সমানভাবে কার্যকর বলে যথেষ্ট প্রমাণ করেছে, হ্যাঁ। উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়নের জন্য যথেষ্ট পরিমাণ দক্ষ জনবল রয়েছে, না। সামাজিক উদ্যোগ থেকে প্রাপ্ত পণ্য, সেবা বা পদক্ষেপগুলো অন্য কোনো এলাকা, পরিস্থিতি বা সময়েও সহজে প্রতিরূপ তৈরি করা সম্ভব, হ্যাঁ। উদ্যোগটি বৃহৎ পরিসরে বাস্তবায়ন ব্যয়বহুল নয়, হ্যাঁ। উদ্যোগটি আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ, আর্থিক উদ্যোগটি থেকে যথেষ্ট আয় হয় বা উদ্যোগটি বাস্তবায়নের সহায়তা করার মতো দাতা গোষ্ঠী বা প্রতিষ্ঠান রয়েছে, হ্যাঁ। সামাজিক উদ্যোগটি প্রচলিত মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, বিধিবিধান ইত্যাদি পরিপন্থী নয়, না। সামাজিক উদ্যোগটির কোনো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত নেতিবাচক প্রভাব নেই, না। তো আমরা আমাদের ছকটি কমপ্লিট করে ফেললাম। তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব আত্মপ্রতিফলন। এখানে দেখো কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে আমরা দলগতভাবে একটি সামাজিক সমস্যার সমাধান বের করার জন্য কাজ করেছি, চেষ্টা করেছি সমস্যার একটি কার্যকর সমাধান খুঁজে বের করতে। সকলের সহায়তায় সামাজিক উদ্যোগটি ছোট পরিসরে বাস্তবায়ন করতে দেখেছি। উদ্যোগটি কতটুকু সফলভাবে ভুক্তভোগীদের সহায়তা করতে পারছে। চলো এবার আমরা দেখি এই পুরো কাজটি বাস্তবায়ন করতে ব্যক্তিগতভাবে নিজের কেমন লেগেছে। এখানে দেখো কোনো কাজটি সহজ ছিল, মানে কোন কাজটি সহজ ছিল এবং কেন, কোন কাজটি চ্যালেঞ্জিং ছিল এবং কেন, কোন কাজটি বা অভিজ্ঞতাটি বিস্ময়কর ছিল এবং কেন। তো চলো আমরা এই প্রশ্নগুলো উত্তর খুঁজে নেই।
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। কোন কাজটি সহজ ছিল এবং কেন? উত্তর, সামাজিক সমস্যার উদ্ভাবনী সমাধান বাস্তবায়নে যে কাজটি আমরা ধাপে ধাপে করেছি এর মধ্যে দল গঠনের কাজটি খুবই সহজ ছিল, কারণ সামাজিক সমস্যাটির সমাধানে আমাকে দলের কোনো সদস্য খুঁজতে হয়নি বা কাউকে বোঝানো লাগেনি। তারা পরিকল্পনা শুনেই আগ্রহের সঙ্গে আমাদের উদ্ভাবনী সমাধানের দলগত কাজে অংশগ্রহণ করেছে। দেন দেখো কোন কাজটি চ্যালেঞ্জিং ছিল এবং কেন? উত্তর, সম্পূর্ণ কাজটিতে আমাদের দলের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থানের কাজ, কারণ যেহেতু এটা আমাদের প্রথম উদ্যোগ, তাই আমরা বুঝতে পারছিলাম না কিভাবে বাজেট প্রণয়ন করব এবং কোথা থেকে অর্থ সংস্থান হবে। এরপর এলাকার সামাজিক উদ্যোগ গ্রহণ করে এমন বড় ভাইদের কাছ থেকে পরামর্শ নিয়ে সফলভাবে বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থানের কাজটি করেছি। দেন দেখো কোন কাজটি বা অভিজ্ঞতাটি আমাদের বিস্ময়কর ছিল এবং কেন? উত্তর, সামাজিক সমস্যাটির উদ্ভাবনী মাধ্যমে সমাধানে যে অভিজ্ঞতাটি সব থেকে বিস্ময়কর ছিল তা হলো মার্কেটিং ও প্রচারের কাজটি, কারণ মার্কেটিং ও প্রচারের প্রথম পর্যায়ে কোনো সাড়াই আমরা পাচ্ছিলাম না, তখন আমরা খুব হতাশ হই। এরপরে যখন সবাই সাড়া দেওয়া শুরু করে তখন এত পরিমাণ সাড়া আমরা পাই যে পাই যা দেখে দলের সবাই বিস্মিত হয়। বিস্মিত মানে অবাক হয়, ঠিক আছে? তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট কাজটি দেখব। ছাপ্পান্ন পেজে উদ্ভাবনী বিনিয়োগ আইডিয়া মার্কেটিং করি, এখান থেকে আমি নেক্সট ক্লাস আলোচনা করব, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।